তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এখানে সমস্ত রাজত্বের অধিপতি মালিককে আল্লাহ। বলেন না মালিককে? আল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু, সব কিছু তার হাতে, রাজত্ব কার হাতে? আল্লাহর হাতে। বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, আর সব কিছুর শক্তিবান একচ্ছত্র মালিক তিনি কে? আল্লাহ। বলেন না কে? আল্লাহ। আল্লাযী খলাকাল মাউতা, তিনি ওই আল্লাহ যিনি কি করেছেন? খলাকাল মাউতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং হায়াত দুটা জিনিস তিনি তৈরি করেছেন, বানিয়েছেন। তিনি আল্লাহ কেন বানালেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তিনি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করার জন্য। কিসের জন্য? পরীক্ষা করার জন্য। যদি হায়াত আর মউত না থাকতো তাহলে মানুষকে পরীক্ষা করা যেত না। কারণ যদি মউতের চিন্তা মানুষের না থাকে তাহলে তার মধ্যে কোনো নেকের প্রতি, আমলের প্রতি, আল্লাহর প্রতি, গায়েবের বিষয়ের প্রতি তার কোনো বিশ্বাস থাকতো না। এই জন্য আল্লাহ বলেন, আমি আল্লাহ খলাকল মাউতা ওয়াল হায়াতা, আমি আল্লাহ মউতকে তৈরি করলাম। মউতু কাসিন কুল্লু নাসিন শারিবো, কবরে বাইতিন কুল্লু নাসিন দাখিলো। মৃত্যু এমন এক বস্তু যেটা হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এটা পৃথিবীতে যত প্রাণী দুনিয়াতে এসেছে, যত প্রাণী জীব আত্মা নিয়ে দুনিয়ায় এসেছে, প্রাণ নিয়ে দুনিয়ায় এসেছে, আল্লাহ বলেন সকল আত্মাকেই সকল মৃত্যুর স্বাদ, সকল প্রাণীকেই জীব আত্মাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি বিশ্বাস করি যে আমাদেরকে দুনিয়া থেকে চলে যেতে হবে, এটা আমরা মানি না? মানি না? মানি। বলেন মানি না? মানি না? মানি। এই মানাটার নামও ঈমান। মানাটার নামও কি? ঈমান। কারণ আল্লাহ ফেরাউন পৃথিবীতে এসেছে, সাদ্দাদ এসেছে, হামান এসেছে, যত নবী আম্বিয়াই কারামগণ এসেছে, আল্লাহ যত বুজুর্গণে কারাম এই জমিনের মধ্যে এসেছে, আল্লাহর যত প্রিয় বান্দাগণ জমিনের মধ্যে এসেছে, আল্লাহ সকলকেই জমিন থেকে নিয়ে গেছেন। এটা হলো আল্লাহর চিরতর একটা নিয়ম। আল্লাহ তাআলা শৃঙ্খলা, আল্লাহ নিয়মের বাইরে আল্লাহ চলে না। এই জন্য আল্লাহ নিয়মকে রাখার জন্য, রক্ষা করার জন্য আল্লাহ আমার নবীকেও জমিন থেকে, দুনিয়া থেকে নিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। কারণ আল্লাহর হুকুম, আল্লাহ তাআলা বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এখন আমরা মাঝে মাঝে এমন অসৎ কর্ম করতে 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 আমরা যখন অপকর্ম করতে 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 আমরা মৃত্যুর কথা ভুলে যাই, আমরা কি মৃত্যুর কথা ভুলে যাই? কারণ যেই ব্যক্তি মৃত্যুর কথা তার মাথার মধ্যে থাকে, এই জন্য আল্লাহর হাবিব সরকার দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি দৈনিক বিশ বার, কতবার? বিশ বার যেই ব্যক্তি মৃত্যুর কথা স্মরণ করবে, ওই দিন যদি ওই লোকটা যদি ইন্তেকাল করে, তার মৃত্যু হয়, তাহলে ওই ব্যক্তি আল্লাহ তাআলা তাকে শহীদি মর্তবা দান করবেন। সুবহানাল্লাহ বলেন না, জোরে বলেন আল্লাহু আকবার। শহীদি মর্তবা পাবে। তাহলে এখন আমরা যদি মৃত্যুর কথা স্মরণ করি, তাহলে কি জবান দিয়ে মিথ্যা কথা আসে? বলেন না কেন আসে? আসে না। হাত দিয়ে অন্য মানুষের সম্পদ লুণ্ঠন করার চিন্তা আসবে? আসবে না। আমার মাথায় কোনো ধরনের মানুষের খারাপ চিন্তা আমার মাথায় আসবে না, কারণ আমি আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ হায়াতও দিয়েছেন আবার মৌতও দিয়েছেন। আমি জমিনে এসেছি, আবার জমিন থেকে চলে যাবে, চলে যাব, এটা চিরতর নিয়ম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, মৃত্যু এমন এক বস্তু, ইউদরিকুকুমুল মাউতু, এটা এমন এক বস্তু, এমন এক যন্ত্রণাদায়ক বিষয় যেটা থেকে পলায়ন করার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে মৃত্যু থেকে কাউকে রেহাই দিবে না, বলেন না কাউকে রেহাই দিবে না, সবাই যেতে হবে, কেউ আগে আর। এই জন্য কবিগণ খুব সুন্দর করে বলেছেন, কুই পিছে রওয়ানা হয় কুই আগে রওয়ানা। কেউ আগে যাবে আর কেউ পরে যাবে, কিন্তু সকলকেই যেতে হবে। আসার একটা সিরিয়াল আছে, আগে বাপ পরে সন্তান, প্রথমে দাদা তারপরে তার বাবা তারপরে তার ছেলে। জমিনে এসেছে একটা সিরিয়াল ছিল, কে বড় কে ছোট, একটা ধারাবাহিকতা ছিল। কিন্তু যাওয়ার কালে বড়ও আগে চলে যায়, ছোটও আগে চলে যায়, কোনো সিরিয়াল নাই। মৌতু কাসিন কুল্লু নাসিন সারেবো, কবরে বাইতিন কুল্লু নাসিন দাখিলো। এমন এক প্রাণ, এমন এক এটার পাত্র, যেই পাত্রের সাথে সবাইকে সাক্ষাৎ করতে হবে, যেই পাত্রের স্বাদ পানি, যেই পাত্রের পানি সবাইকে পান করতে হবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা সূরা মুলকের মধ্যে আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেছেন, আমি হায়াত এবং মৌতকে আমি বানালাম কেন? ও আল্লাহ, আল্লাহ কয় লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা ফেলাই দিব। কিসে? পরীক্ষার মধ্যে ফেলাবো, পরীক্ষা করার জন্য। কি আল্লাহ পরীক্ষা করবে? আল্লাহ কয় আহসানু আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে ভালো আমল করে আর কে মন্দ আমল করে। কারণ যদি আপনার মাথায় চিন্তা থাকে আমাকে জমিন থেকে চলে যেতে হবে কবরের জিন্দিগিতে, যেখানে আমাকে আবাদান আবাদা চিরস্থায়ী জগতে, মৃত্যুর প্রাণী জগতে, আমাকে কবরের জগতে আমাকে থাকতে হবে। যদি আপনার মাথায় এই চিন্তা থাকে তাহলে আপনার দ্বারা ভালো কাজ করা সম্ভব। বলেন, ভালো কাজ করা কি সম্ভব? ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, অন্য ধর্মাবলম্বী লোকেরা কবরের আখেরাতের কথা, পুলসেরাতের কথা, পরলোকের কথা, ওই চিন্তা তাদের মধ্যে মাথায় নেই। এই জন্য তারা নগদে বিশ্বাসী, বাকিতে তারা নাই। কিন্তু আমরা হলাম গায়েব। আমরা কি গায়েবে বিশ্বাসী? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। বলেন না সুবহানাল্লাহ। আমরা মুমিন ব্যক্তি, এই জন্য আমাদের জন্য আল্লাহ মৃত্যু দিয়েছেন, আমরা ওই মৃত্যুকে বিশ্বাস করি। এই জন্য আল্লাহ বলেছেন আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কার আমল ভালো কার আমল মন্দ, এটা আমি আল্লাহ পরীক্ষা করার জন্য। এখন আল্লাহ বলে ওয়াহুয়াল আজিজুল গফুর, আমি আল্লাহ পরীক্ষা করে যদি আমার বান্দার কোনো গুনাহ হয়ে থাকে, পাপ হয়ে থাকে, অন্যায় হয়ে থাকে, আমি আল্লাহ গাফুর রহিম, আল্লাহকে গাফুরুর রহিম, আল্লাহ বান্দাকে ক্ষমাশীল। আল্লাহ বান্দাকে ক্ষমা করার মালিক কে? আল্লাহ। বলেন না কে? আল্লাহ। আল্লাহ বান্দার অতীত জীবনের গুনাহগুলি ক্ষমা করে দেয়। গাফুর রহিম হয়ে যদি বান্দা আল্লাহ পাককে স্বীকার করে লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ, আর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। বলেন আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এটা কি আমরা মানি না? মানি না? মানি। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইবাদত আমরা সব কিছুতেই প্রতিটি কর্ম আমরা ইবাদতের নিয়তে করি। কিসের নিয়তে? ইবাদতের নিয়তে। একটা হলো তাজিম আর একটা হলো ইবাদত। বলেন একটা হলো তাজিম আর একটা হলো কি? ইবাদত। ইবাদত হয় একমাত্র আল্লাহর। ইবাদত হয় কার? আল্লাহর। কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ অসংখ্য আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা যেমনটি আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদত করব, কিন্তু আল্লাহর ইবাদত আমরা কিভাবে করব? কারণ আমরা আল্লাহকে দেখি নাই। বলেন আমরা আল্লাহকে দেখি নাই। আল্লাহকে দেখেছেন যিনি, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি আল্লাহকে দেখেছেন, আল্লাহর সাথে কথা বলেছেন যিনি, তিনি হলেন মুসা কালিমুল্লাহ। বলেন না কে? মুসা কালিমুল্লাহ। আল্লাহকে আল্লাহর সাথে কথা বলেছেন, কিন্তু আল্লাহকে দেখার সৌভাগ্য হয় নাই। আল্লাহকে যিনি দেখেছেন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহ পাকের দেখার স্বাদ নবীকে দেখলেই আল্লাহকে দেয়া হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। মান রাআনি ফাকাদ রাআল হক, যে আমাকে দেখেছে সে হক, মানে কোরআনুল কারীমে আল্লাহ তাআলা এই হকের ব্যাখ্যা করেছে। জালিকাল্লাহু হুয়াল হক, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন সত্য হক। এই যে আমরা বলি কে হক, এই হক কে? আল্লাহ। বলেন না হক কে? আল্লাহ। এ আল্লাহ নবীজি বলেছেন মান রাআনি, যে ব্যক্তি আমাকে দেখেছে, ফাকাত রাআল হক, সে ব্যক্তি আল্লাহকে দেখেছে। বলেন না সুবহানাল্লাহ। এখন দেখার জন্য শর্ত হলো এই চক্ষু লাগে। কি লাগে বলেন না, কি লাগে? চক্ষু লাগে, আর বস্তু হতে হয়। এখন আল্লাহ তো কোনো বস্তু জগতের ঊর্ধ্বে, আল্লাহর সাথে কোনো বস্তুর সাথে কোনো সম্পর্ক বলেন না, কোনো সম্পর্ক নাই। মূলত নবীকে দেখাই আল্লাহকে দেখা। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না আল্লাহু আকবার। প্রিয় হাজিরিন, এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। বলেন না সুবহানাল্লাহ। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা ইবাদত করবে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ওভাবেই ইবাদত করবে যেভাবে আমি নবীকে তোমরা ইবাদত করতে দেখেছো। এই জন্য আমরা নামাজ পড়ি, আমাদের এই নামাজের প্রশিক্ষণ দিয়েছে কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ আমরা আল্লাহর ইবাদত করব, কিন্তু ওই ইবাদত আল্লাহ থেকে আমরা দেখি নাই। বলেন আল্লাহ থেকে আমরা দেখি নাই। আল্লাহ হলো বান্দার চর্মচক্ষুর ঊর্ধ্বে, আল্লাহ বান্দার চর্মচক্ষুর ঊর্ধ্বে, আল্লাহর সাথে বান্দার দেখার যে সম্পর্ক, এই সম্পর্কটা নাই। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বহু আয়াতের মধ্যে আল্লাহ নিজের সম্পর্ককে আল্লাহ নবীর সম্পর্কের দিকে প্রেরণ করেছেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য সূরা আহজাবের মধ্যে আল্লাহ তাআলা যখন একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আদাল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
দুরূদ শরীফ পড়লে লাভ না ক্ষতি? বলেন না, দুরূদ শরীফ পড়লে লাভ না ক্ষতি? লাভ। দুরূদ শরীফ পড়তে কৃপণতা করলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার আমার জন্য সুপারিশ করবে? বলেন না কেন, করবে? এই জন্য দুরূদ শরীফ হলো সবচেয়ে উত্তম আমল, যে আমল দ্বারা আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউলান নাস বি ইয়াউমাল কিয়ামা, আমি নবীর অতি নিকটে থাকতে পারবে রোজ কিয়ামত ওই ব্যক্তি যেই ব্যক্তি আমি নবীর প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়ে। বলেন না সুবহান, জোরে বলেন না ইয়া রসুল আল্লাহ। তাহলে এখন আমরা দুরূদ শরীফ পড়তে আমাদের কষ্ট লাগে? বলেন না কেন, কষ্ট লাগে? তাহলে দুরূদ শরীফ পড়বেন, বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। বিপদে আছেন, মুসিবতে আছেন, দুরূদ শরীফ পড়লে বিপদ দূর হয়ে যায়, দুরূদ শরীফ পড়লে বিপদ দূর হয়ে যায়। এই জন্য বেশি বেশি যখনই সুযোগ পাবেন তখনই দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফের ফজিলত কি? দুরূদ শরীফ ফজিলত হলো বান্দা অসুবিধা পেরেশানি দূর হয়, বান্দার হাজত জরুরত প্রয়োজন মিটাই কে? আল্লাহ। বলেন না কে? আল্লাহ। নবীর দুরুদের বরকতে, নবীর দুরুদের বরকতে। হাদিস শরীফের মধ্যে আসছে, যেই ব্যক্তি প্রতিদিন দৈনিক আশি বার যেই ব্যক্তি দুরূদ শরীফ পড়বে, আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহান, জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা নবীজি সরকার দো আলম মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি একবার, কয়বার? একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা তার উপরে দশটা রহমত নাজিল করে। জোরে বলেন আল্লাহু আকবার। দৈনিক কতবার? একবার যে ব্যক্তি দুরূদ শরীফ পড়ে, আল্লাহ তার উপরে দশটা রহমত নাজিল করেন। এখন আল্লাহর রহমত পেতে আমরা চাই কি চাই না? মহব্বতে বলেন না, চাই কি চাই না? তো আল্লাহর রহমত পেতে হলে নবীর দুরূদ পড়তে হবে। বান্দা যতই দোয়া কবুল করুক, যতই ওয়াজ নসিহত হোক, মুনাজাতের আগে দোয়ার আগে যদি দুরূদ শরীফ পড়া না হয়, তাহলে ওই দোয়ার কোনো কাজ হবে? বলেন না, কোনো কাজ হবে? হাদিস শরীফের মধ্যে স্পষ্ট, মেশকাতের মধ্যে, এটা মুসলিম শরীফের মধ্যে আসছে হাদিস খানা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই দোয়ার আগে, যেই মুনাজাতের আগে আমি নবীর প্রতি দুরূদ শরীফ পাঠ করা হয় না, ওই দোয়া আমি আল্লাহর দরবার, আমি আল্লাহ কবুল করি না। বলেন না সুবহান আল্লাহ, সুবহান। তাহলে নবীর দুরূদ বাদ দিয়ে কোনো কাজ করা যাবে? বলেন না কেন, যাবে?
প্রিয় হাজরিন, তাহলে আমরা দুরূদ শরীফ পড়ব প্রেম নিয়ে, কারণ নবীর দুরূদ তেলাওয়াত করলে, নবীর দুরূদ পাঠ করলে নবী কি আমাদের দুরূদ শুনে না? শুনে না? মহব্বতে বলেন না, শুনে না? শুনে না? শুনে, এবং নবীজি নিজ কানে শুনে এবং আমাদেরকে দেখেন। এটা হলো আমাদের আকীদা, এটা আমাদের আকীদা, এটা আল্লাহর আকীদা। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। বলেন না সুবহানাল্লাহ, মহব্বতে বলেন আল্লাহু আকবার। এটা কার কথা? কার? আল্লাহর। এখন আপনি যদি মানতে আপনার কষ্ট হয় তাহলে আপনার মানার দরকার নাই, কিন্তু আল্লাহ বলে আমার নবীকে আমি দেখার ক্ষমতা দিয়েছি, আমার নবীকে আমি দেখার ক্ষমতা দিয়েছি। যেমন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেছেন যে সূরা তেত্রিশ নম্বর সূরার সাতান্ন নম্বর আয়াত আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু, নিশ্চয় যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়, আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়, কি হবে? আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দিলে লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ তাআলা তার দুনিয়া ও আখিরাতে লানত এবং অভিসম্পাত করে দিবেন, তার দুনিয়া ও আখিরাত আল্লাহ ধ্বংস করে দিবেন। বলেন না নাউজুবিল্লাহ। এখন আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেওয়া যাবে? জোরে বলেন না, যাবে? যাবে না। এই জন্য আল্লাহ তাআলা সূরা নয় নম্বর সূরা একষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা ইউযুনা রাসূলাল্লাহ, কয় যারা রাসূলকে কষ্ট দেয়, কাকে? যারা রাসূলকে কষ্ট দেয় তারা মূলত আমি আল্লাহকে কষ্ট দেয়। জোরে বলেন না নাউজুবিল্লাহ। মূলত কষ্ট দেওয়ার, এবার আসেন ব্যাখ্যা বুঝেন। যেমন কষ্ট দিতে হলে আপনার শরীর থাকতে হবে, মন থাকতে হবে। যেমন আপনি একজনকে একটা থাপ্পড় দিয়েছেন অথবা একজনকে একটা সিমটি দিয়েছেন, সে কি পেয়েছে? কষ্ট পেয়েছে। বলেন না কি পেয়েছে? কষ্ট পেয়েছে। অথবা আপনি কাউকে একটা মন্দ বলেছেন, তিনি মনে কষ্ট পেয়েছে আপনি কাউকে একটা কথা বলার কারণে। এখন আল্লাহর মন, আল্লাহর শরীর, আল্লাহর জেসেম, আল্লাহ এই সব কিছু থেকে কি যুক্ত না মুক্ত? মুক্ত। বলেন না কি মুক্ত? আল্লাহর কি মন আছে? আল্লাহর কি দেহ আছে? আল্লাহর কি নির্দিষ্ট জায়গা আছে? ওয়াসিয়া কুরসিউ সামাওয়াতি ওয়াল আরদ। আবার আল্লাহ হলো প্রত্যেকটি জায়গায় আল্লাহ বিরাজমান। আল্লাহ কি সকল জায়গায় বিরাজমান। আল্লাহর কোনো নির্দিষ্ট স্থান নাই যেখানে আল্লাহ থাকতে হবে। এটা কি আল্লাহর জন্য নির্দিষ্ট করা? বলেন নির্দিষ্ট করা না। আল্লাহর যেখানে ইচ্ছা তিনি সেখানে থাকতে পারেন। বলেন আল্লাহর যেখানে ইচ্ছা তিনি সেখানে থাকতে পারেন। বিষয়টা কি বললাম? আল্লাহ তাআলা এটাই বুঝাতে চাইলেন, বান্দা তোমরা আমি আমার রসুলকে কষ্ট দিলে সেই কষ্টটা আমার লাগে। কার লাগে? আমার আল্লাহর লাগে। এই জন্য রসুলকে কষ্ট দেওয়াই মূলত কার কষ্ট? আল্লাহর কষ্ট। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এখন আসেন এবার একটা বললাম তেত্রিশ নম্বর সূরা সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন নিশ্চয়ই যারা আমি আল্লাহকে এবং আমার রসুলকে কষ্ট দেয়। এরপরে নয় নম্বর সূরা একষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন নিশ্চয়ই যারা রসুলকে যারা কষ্ট দেয়, কাকে? রসুলকে যারা কষ্ট দেয়। কষ্ট দিলে কি হবে? কেননা রসুলের কষ্টটা আমি আল্লাহর কষ্ট। রসুলের কষ্টটা কার কষ্ট? আল্লাহর কষ্ট। রসুলে ব্যথা পাইলে সেটা আমি আল্লাহ ব্যথা পাই। সুবহানাল্লাহ বলেন না। কি সম্পর্ক? এখন আমরা কালিমা একসাথে বললে কয় সেরে কয়। আল্লাহর সাথে আল্লাহ তার বন্ধুকে কোনো কাজ থেকে কি রাখে নাই? বাদ রাখে নাই। সুবহানাল্লাহ বলেন না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই সংযোগ সৃষ্টি করে দিয়েছে কে? জোরে বলেন না কে? আল্লাহ। আল্লাহ বান্দার সম্পর্ক আল্লাহর সাথে না, বান্দার সম্পর্ক কার সাথে? নবীর সাথে। বলেন না কার সাথে? নবীর সাথে। এই জন্য বান্দা যখন চিন্তা করে আমি আল্লাহকে চাই, কাকে? জোরে বলেন না কাকে? আল্লাহকে চাই। নামাজ পড়ি আল্লাহর জন্য, রোজা রাখি আল্লাহর জন্য, হজ করি আল্লাহর জন্য, দান সদকা করি আল্লাহর জন্য, কোরবানি করি আল্লাহর জন্য, মসজিদে আসি আল্লাহর জন্য, মা বাবার খেদমত করি আল্লাহর জন্য, কোরআন পড়ি আল্লাহর জন্য, ঈমান এনেছি আল্লাহর প্রতি, যত নেক কাজ করি আল্লাহর প্রতি। আল্লাহ কয় না, এখন আমি আল্লাহ একটা সূত্র দিচ্ছি, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আমি আল্লাহকে পেতে চাও, যদি তোমরা আমি আল্লাহর সাক্ষাৎ পেতে চাও, যদি তোমরা আমি আল্লাহর মোহাব্বত পেতে চাও, যদি তোমরা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, তাহলে ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমাদেরকে আমি একটা সূত্র দিচ্ছি, তোমরা যদি আমার বন্ধুর ইত্তেবা করো, তোমরা যদি আমার বন্ধুকে মোহাব্বত করো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো।
জোরে বলেন আল্লাহু আকবার। এখন এটা হলো আল্লাহর সূত্র। কার? জোরে বলুন না, সূত্র কার? আল্লাহর। আল্লাহ নির্দেশ দিলেন, যদি তোমরা আমি আল্লাহকে পেতে চাও, তার মানে নামাজ পড়ি, নবীকে বাদ দিয়ে নামাজ পড়লে নামাজ হবে না। রোজা রাখি, নবীকে বাদ দিয়ে রোজা রাখলে, কারণ রোজা এনেছেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন পড়ি, কোরআন এসেছে নবীর উপরে, কার উপরে? বলেন না কার উপরে? ইন্না আনজালনাহু ফি লাই ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। বলেন না সুবহানাল্লাহ। নিশ্চয় আল্লাহ কদরের রাত্রেতে আমি নবীর উপরে কোরআন নাজিল করেছেন। বলেন না সুবহানাল্লাহ। কার উপরে কোরআন নাজিল? নবীর উপরে। বলেন না কার উপরে? নবীর উপরে। এবং নবীকে বাদ দিয়ে কোনো কাজ করলে ওই কাজের কোনো দাম নাই। বলেন ওই কাজের কোনো দাম নাই। কারণ বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি আমার নবীকে কষ্ট দেয়, কাকে? আমার নবীকে কষ্ট দেয়, সেই কষ্ট আমার লাগে। কার লাগে? বলেন না কার? আল্লাহর। মূলত আল্লাহর লাগে মানে আল্লাহ তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন নবীজি বলেছেন, মান র আনি ফাকাদ র আল হক, যে আমাকে দেখেছে সে মূলত সত্যই দেখেছে। বলেন না সুবহানাল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি। প্রিয় হাজরিন, এই কথাটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা উনপঞ্চাশ নম্বর সূরার এক নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, মুমিনগণ, তোমরা আল্লাহ এবং রসুলের অগ্রগামী হইও না, আল্লাহ এবং রসুলের সম্মুখে তোমরা বাড়িও না। এখন আসেন, এই সূরাটি, এই আয়াতে কারিমা কেন নাজিল হলো? এই আয়াতে কারিমা নাজিল হলো কতিপয় রসুলের সাহাবা কোরবানি করলেন রসুলের আগে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো মসজিদ থেকে বের হয় নাই। বলেন না, ঈদগাহ থেকে, ঈদুল আজহা থেকে এখনো বের হয় নাই।
তার আগে সাহাবাই কারাম দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহ থেকে এসে দেখলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন সাহাবাই কারাম কোরবানি করে দিয়েছে, পশু জবে করে দিয়েছে। তখন আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাজিল করে দিলেন, অর্থাৎ আল্লাহর কাছে যেটা অসুন্দর লেগেছে, কি লেগেছে? অসুন্দর লেগেছে, আল্লাহর সাথে সাথে আল্লাহর নবীর, আল্লাহর বন্ধুর শান ও মানকে আল্লাহ তুলে ধরেছেন। বলেন না সুবহানাল্লাহ। এখন খেয়াল রাখবেন, আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা বলে শেষ করে দিচ্ছি। আল্লাহ তাআলা যখন এই আয়াতে কারিমা এটা কেন নাজিল হলো, নবীর আগে সাহাবাই কারাম কি করেছে? কোরবানি করেছে। বলেন না কি করেছে? কোরবানি করেছে। আল্লাহর আগে না নবীর আগে? কার আগে? জোরে বলেন না, কার আগে? আপনারা কি ওয়াজ বুঝেন না বুঝেন না? বলেন না, বুঝেন না বুঝেন না? বুঝে না, বুঝেন। নবীর আগে সাহাবাই কারাম কোরবানি করেছে। কি করেছে? জোরে বলেন না, কি করেছে? পশু জবে করছে। কোরবানি মানে কি করেছে? পশু জবে করেছে। কার আগে? নবীজির আগে। নবীজি এখনো জবাই করে নাই। নবীজি মসজিদে নববীতে ঈদগাহে নামাজ পড়লেন, নামাজ পড়ে এসে দেখেন সাহাবাই কারাম পশু জবে করে দিয়েছে, পশু জবে করে দিয়েছে। এ কাজ আল্লাহর কাছে পছন্দ হয় নাই। কার কাছে বলেন না, কার কাছে? দেখেন আল্লাহ নবীর